আমরা এখানে তিনটি বাক্য দেখতে পাচ্ছি। আমি রোজাদার, আমি ইফতার করতে বাসায় যাব, আমাকে এখনই অফিস থেকে বের হতে হবে। আমরা কিন্তু এই যে এখানে রোজাদার দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমার একটা অবস্থা, তাই না? তো আমরা যখন নিজেদের অবস্থা বর্ণনা করি তখন কিন্তু অ্যাম is আরকে ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে আমি বলতে পারি কি এখানে I am a fasting person. রোজাদার মানে কি? ফাস্টিং পারসন, ওকে, আমি রোজাদার। I am a fasting person, আমি রোজাদার। আমরা এটাকে আরও সহজে যদি বলি তাহলে এভাবে বলতে পারি I am fasting বললেও বোঝায় যে আমি রোজা রেখেছি, মানে আমি রোজাদার, that's it. আমি ইফতার করতে বাসায় যাব। আমরা এখানে দেখতে পাচ্ছি এক ব আছে যেটা ভবিষ্যৎকে রিফার করছে, তাই না? বাংলা ভাষায় ব শব্দটা ভবিষ্যৎকে রিফার করে, আর ইংরেজি ভাষায় আমরা জানি কি হবে, সেটা উইল হবে। তাহলে যাবো মানে কি will go. আর ইংরেজি ভাষার নিয়ম হচ্ছে যে যেই শব্দটা যেই শব্দটা কালকে কোনো কালকে বর্ণনা করে, হ্যাঁ, সেটাকে আগে বসাতে হয় সাবজেক্টের পরে। তাহলে এখানে আমি আই এর পরে কাকে বসাবো? উইলকে বসাবো। ইংরেজি ভাষার নিয়ম হচ্ছে, কারণ উইল কিন্তু ভবিষ্যৎকে রিপ্রেজেন্ট করছে, এই জন্য আমরা উইলকে আগে বসেছি। আবার বলতে পারি এইটি এইটি পার্সেন্ট ক্ষেত্রে ইংরেজি ভাষাটা উল্টা, তো সেক্ষেত্রে ব দ্বারা উইলকে বোঝাচ্ছে, আর যাওয়া বলতে এখানে গো, রাইট? তাহলে will go, যাব, that's it, I will go, আমি যাব। কোথায় যাব? আমি বাসায় যাব। I will go home, right? আমি বাড়িতে যাব বা বাসা, আমি ইফতার করতে বাসায় যাব। এখন এখানে দেখতে পাচ্ছি কে আছে ইফতার করতে। কোনো কিছু করার উদ্দেশ্য বর্ণনা করার ক্ষেত্রে আমরা টুকে ব্যবহার করি। এই যে তে আছে এখানে, এই তে দ্বারা আসলে কাকে বোঝাচ্ছে? টুকে বোঝাচ্ছে। বাংলা ভাষায় যেটা তে উদ্দেশ্য বোঝাতে ব্যবহার করি, আর ইংরেজি ভাষায় সেটা টু ব্যবহার করি আমরা। তাহলে আমরা কি লিখবো? টু মানে তে, ইংরেজি ভাষা উল্টা, রাইট? তে কি করতে? ইফতার করতে। তো করা ইংলিশ, ইফতার করা ইংলিশ আমরা হ্যাভ দ্বারা প্রকাশ করতে পারি। হ্যাভ মানে কোনো খাওয়া, হ্যাঁ, হ্যাভ দ্বারা কোনো কিছু করা, আরও বিভিন্ন কিছু হ্যাভের ব্যবহার রয়েছে। তাহলে আমরা কি লিখতে পারি? To have iftar, right? To have iftar, that's it, হয়ে গেল। I will go home to have iftar, আমি ইফতার করতে বাসায় যাব। আমাকে এখনই অফিস থেকে বের হতে হবে, তে হবে, কোনো কিছু করতে হবে। এই যে তে হবে আমরা দেখতে পাচ্ছি, এই ইংরেজি ভাষায় তে হবে বলতে আমরা কি বুঝাই? Have to দ্বারা প্রকাশ করি তে হবে কথাটাকে, হ্যাঁ, have to, অথবা আমরা মাস্ট ব্যবহার করতে পারি সেখানে, মাস্ট। ইন্টারনাল, আমি যদি নিজ থেকে কোনো কিছু করতে হবে, কোনো কিছু করা জরুরি মনে করি, আবশ্যক মনে করি নিজ থেকে যেটা, সেক্ষেত্রে আমরা মাস্ট ইউজ করতে পারি। আর যদি এক্সটার্নাল কোনো বিষয় হয়, বহিরাগত কোনো বিষয় হয়, সেক্ষেত্রে আমরা have to ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি? আই, এখানে have to এবং মাস্টের কারণে, মানে আমাকে যে করতে হবে, আমাকে হতে হবে, এর জন্য কিন্তু এখানে আমাকে কথাটা, অর্থাৎ আয়ের অর্থ কি হয়ে গেছে? আমাকে হয়ে গেছে।
তে হবে এর কারণে আয়ের অর্থ কি হয়ে গেছে? আমাকে হয়ে গেছে, that's it. তাহলে I have to বা I must, আমাকে কিছু একটা করতে হবে, রাইট? কি করতে হবে? বের হতে হবে। তো বের হওয়া মানে কি আমরা জানি যে লিভ দ্বারা আমরা প্রকাশ করতে পারি, লিভ মানে ত্যাগ করা। তাহলে আমি লিভ দ্বারা বলতে পারি যে বের হওয়া, এটাও বোঝাতে পারি। তাহলে আমি কি লিখতে পারি? I have to বা I must leave the office. তাহলে আমাকে অফিস ত্যাগ করতে হবে, মানে অফিস থেকে বের হতে হবে এখনই। এখনই মানে কি? এখনই ইংলিশ কিন্তু রাইট now, এই এই মুহূর্তে, রাইট রাইট now. তো সেক্ষেত্রে আমরা কি লিখবো? Right now, right now, that's it, এখনই এখানে that's it হয়ে গেল আমাদের। তাহলে আমরা এইভাবে ভেঙে চুরে যারা আমরা ইংরেজি শিখতে চাই তাদের জন্য কিন্তু আমার বইটা খুবই কার্যকরী, এবং হচ্ছে আমি এখানে যেভাবে বুঝিয়েছি তার চেয়ে আরও সহজ করে বুঝিয়েছি আমার বইটাতে। আপনারা সকলেই বইটা সংগ্রহ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।